এই আজকে নিয়ে এসছো?
হ্যাঁ, আজকে নিয়ে এলাম তোমার জন্য।
এই যে।
Hello everyone, good morning, welcome to the channel Beautiful Journey. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগের শুরুটা করলাম এত সুন্দর একটা দৃশ্যের মাধ্যমে। দেখতেই পেলে কত সুন্দর রামধনুটা উঠেছে আর মেঘও করেছে তেমনি কালো হয়ে। আজকে শুক্রবার, আজকে সকাল সকাল রিওকে দিয়ে এসে আমি এখন একটু ব্রেড বানাচ্ছি। মোটামুটি প্রায় এক সপ্তাহ হয়ে গেল মনোজিৎকে ছাড়াই একা হাতে সংসারের সব কিছুই সামলে নিচ্ছি। উইকেন্ডে রিওকে নিয়ে বাজার করা, ওর সাথে সময় কাটানো, আর সব থেকে বড় ব্যাপার মনোজিৎ এখন কেমন আছে, এই সব কিছুই নিয়ে থাকছে আজকের ব্লগটা। প্রথমে এক কাপ দুধ এক মিনিট গরম করে নিয়েছি, হালকা ঈষদুষ্ণ গরম। এখানে নিয়ে নিলাম স্ট্রং হোয়াইট ব্রেড ফ্লাওয়ার দু কাপ, সাথে দিচ্ছি এখানে একটা ড্রাই ইস্ট। এটা কিন্তু অ্যাক্টিভেট করার দরকার পড়ে না, ইনস্ট্যান্ট ইস্ট। ওই ছ গ্রামের মতো দিয়েছি, কারণ প্যাকেটটা সাত গ্রাম থাকে, অল্প একটু রেখে বাকিটা সবই দিয়ে দিয়েছি। দিলাম এক চামচ নুন, দু চামচ চিনি। এবার ওই ঈষদুষ্ণ দুধটা অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মেখে নেব। ফ্লাওয়ারটাকে আমি চামচের সাহায্যেই মাখবো। এখনও পর্যন্ত কিন্তু আমি হাত লাগাইনি আর লাগাবো না যতক্ষণ না পর্যন্ত এই ময়দাটা একটা মন্ডের মতো পরিণত হচ্ছে। দেখতেই পাচ্ছ চামচ দিয়েই এত সুন্দর মাখা হয়ে গেছে। এবার হাতের কাজ। মোটামুটি এই মানে ময়দাটাকে ব্রেডের জন্য প্রুফিংয়ের জন্য রেডি করতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, যার মধ্যে হাত দিয়ে মাখতে হয় মোটামুটি পনেরো মিনিট মিনিমাম, আরও বেশি মাখলে ভালো হয়। তো হাত কিন্তু প্রায় ব্যথাই হয়ে যায় এরকম হয় মাখতে মাখতে। তো বেশ খানিকক্ষণ মাখার পরে তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচেরও বেশি বাটার। আবার ভালো করে বাটার দিয়ে ময়দাটাকে এতটাই সুন্দর করে মাখতে হবে যেন এটা স্মুথ হয়ে যায়। দেখো যখন ডোটা পাকিয়েছি পুরো স্মুথ হয়ে গেছে। আর এই দু কাপ ময়দা মাখতে আমার লেগেছে প্রায় এক কাপের সমান দুধ, অল্প একটু বেঁচে গেছে জাস্ট। এবার একটা পাত্রে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি একদম উপর থেকে নিচ পর্যন্ত। ময়দাটাকে তার মধ্যে রেখে ঢাকা চাপা দিয়ে ভালো করে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত ময়দাটা ডাবল সাইজের হয়ে যাচ্ছে। ময়দাটা যতটা পারা যায় এয়ার টাইটভাবে রাখতে পারলে সবথেকে ভালো হয়, আর একটা গরম জায়গায় রাখলে তাড়াতাড়ি প্রুফিংটা হয়ে যায়। তো এখানে আমি ক্লিং র্যাপ দিয়ে ভালো করে এয়ার টাইট করে পাত্রটাকে ঢেকে দিয়েছি, আর একটা উপর থেকে কাপড় দিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে দেখো মোটামুটি প্রায় আমি এখানে সাড়ে চার ঘন্টা রেখেছি ডাবল সাইজের হতে, কারণ আমাদের এখানে যেহেতু ঠান্ডা ওয়েদার তাই ডাবল হতে একটু বেশি সময় নিয়েছে। ইউজুয়ালি গরম জায়গায় থাকলে কিন্তু বা দেশে থাকলে ওই দেড় ঘন্টায় হয়ে যায়। এবার ভালো করে ময়দাটাকে আর একবার জাস্ট মেখে নিয়ে হালকা হাতে সেরকম চৌকো করে স্প্রেড করে নিয়ে তারপর এটাকে ভাঁজ করে ফোল্ড করে এরকম সাইজের করে নিতে হবে।
আমি এখানে সিলিকন মোল্ডের মধ্যে ময়দাটাকে রেখে সেকেন্ড টাইম প্রুফিংয়ের জন্য রেখে দেবো। আবার এটাকে ক্লিং র্যাপ দিয়ে ভালো করে মুড়ে দিয়েছি যাতে করে এটা আবারও ডাবল সাইজের হয়ে যায়। মোটামুটি আমার লেগেছে এখানে ধরে নাও দু ঘন্টা। তারপরে দেখো এত সুন্দরভাবে ফুলে গেছে। আর যখন র্যাপটা খুলবে প্লাস্টিকের, একটু সাবধানে খুলবে, নাহলে কিন্তু ওটা আবার হাওয়াটা বেরিয়ে যেতে পারে। ব্যাস, এবার কিচ্ছু না, খানিকটা দুধ নিয়ে ভালো করে উপর থেকে ব্রাশ করে দেবো হালকা হাতে। তারপরে এটাকে প্রিহিটেড ওভেনে ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বেক করে নিলে home made fresh bread ready হয়ে যাবে।
রিও, তো ব্রেড হচ্ছে,
Bread
toast না ব্রেড হচ্ছে।
Bread toast, yay! Bread toast, bread toast, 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 toast.
<laughs> happy? এটা টোস্ট হচ্ছে না, এটা ব্রেডটা সবে তৈরি হচ্ছে, কালকে টোস্ট খেতে পারবে, যাতে তাই জন্যই বানাচ্ছি। এটা কি?
দেখতেই পেলে ব্রেড টোস্টের প্রতি ভালোবাসা। ওখানে ব্রেড হচ্ছে তাতেই ওর ব্রেড টোস্টের কথা মনে পড়ে গেছে। এনিওয়েজ, আমাদের ব্রেড কিন্তু একদম রেডি। ওই খাবে বলে আমি আজকে বানালাম, কারণ শেষ হয়ে গেছে আর আনাও হয়নি। ব্রেডটা হয়ে যেতে একটু উপর থেকে বাটার ব্রাশ করে একটা ভিজে টাওয়েল বা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ওভারনাইট। দেখো ভীষণ সফট হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রেস করলে আবারও আগের মতো হয়ে যাচ্ছে। তো আরেকজন উঠে পড়েছে, ওদিকে খেলছে। আমি ততক্ষণ এখানে ব্রেড টোস্টের জন্য ব্রেডটাকে কেটে ফেলি পিস পিস করে। এখন যেহেতু রিওকে গত এক সপ্তাহ ধরে স্কুলে নিয়ে যাচ্ছি আমি, তাই জন্য সাড়ে ছটাতেই ঘুম থেকে উঠে পড়ছি। আর আজকেও শনিবার হলেও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, আর বাইরেটাতে দেখো মেঘ করেছে, তবে বৃষ্টি কিন্তু নেই। দেখা যাক পরে আবার কি হয়, বলা তো যায় না। আর একজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার কাছে গাড়ি দেখছে। রিওর জন্য এখানে টোস্টটা বসিয়ে দিলাম টোস্টারে, আর এদিকে আমাদের জন্য আদা দিয়ে একটু চা করছি। তবে মনোজিৎ গরম চা খেতে পারে না, ওকে চা বানিয়ে ঠান্ডা করে তারপরেই দিতে হয়। অ্যাকচুয়ালি ওর গলার মধ্যেও না ব্লিস্টারগুলো হয়েছে, তাই জন্য ও খেতে পারছে না। এদিকে ব্রেড টোস্ট হয়ে যেতেই আমি বাটার লাগাবো আমি বাটার লাগাবো করতে করতে আরেকজন চলে এসছে। এই যে বাটার নাইফে বাটার দিয়ে দিয়েছি, সেটাই এখন ব্রেডে সুন্দর করে লাগিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি স্কুলে ওরা বোধহয় নিজেরাই লাগায়, সেই জন্য এখন বাড়িতেও সেই সব জিনিসপত্রগুলো করার জন্য ভীষণ রকমভাবে আগ্রহ প্রকাশ করে।
Thank you.
আমিও ছেড়ে দিই মাঝে মাঝে, তবে তাড়াহুড়োর সময় খুব রাগ হয় বটে বাবা। এনিওয়েজ, এখানে বাটার লাগিয়ে এখন বাটার টোস্ট উনি খাচ্ছেন, আর আমাদেরও এখানে চা প্রায় হয়ে এসছে।
আদা দিয়ে চা গরম গরম শীতের সকালে দারুণ, জাস্ট সকালটা জমে যাবে। আজকে যেহেতু শনিবার, সপ্তাহের বাজারটাও করতে যেতে হবে, তবে রিওকে নিয়ে একাই যাব, মনোজিৎ তো আর যেতে পারবে না। তাই সকালবেলায় তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়ে ভালোই হয়েছে একদিক থেকে। ঝটপট করে রান্নাবান্না সেরে রেখে খাওয়া দাওয়া করে আমি আর রিও মিলে বেরিয়ে পড়বো। কথা বলতে বলতে আমার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি, এবার এটা বসে একটু আরাম করে খাওয়া যাক চলো। আর আমার মতো এরকম ছাঁকনিতে চামচ দিয়ে চেপে চেপে সব চাটা না নেওয়া পর্যন্ত শান্তি হয় না কার কার বলো আমাকে। আগের বছর নভেম্বর মাসে আমরা এই ভিনটেজ বাসে করে সারা ম্যানচেস্টার শহর ঘুরেছিলাম। আবার দেখছি এই বছরেও কিন্তু বাসগুলো শুরু হয়েছে চালানো, তো খোঁজ নিতে হবে আবার কবে আছে, ভাবছি একবার ঘুরে আসবো অন্য কোনো রুটে।
জিজ্ঞাসা করে যায়, সকালেও জিজ্ঞাসা করে।
আর আমাদের বর্তমানে সবার সাথে কমিউনিকেট করার মিডিয়াম হয়ে গেছে এইটা। মনোজিৎও ফোনে থাকে আর সবাই আমরা একসাথে কথা বলি এইভাবে। স্পেশালি রিওর জন্যই বলতে হয়, ও বেচারা বাবার কাছে যেতে পারে না তো, তাই জন্য। মনোজিৎকে আজকে ব্রেকফাস্টে আম, দুধ, মধু দিয়ে ভালো করে চিড়েটাকে চটকে মেখে তারপরেই দিচ্ছি, যাতে ওর খেতে একটু সুবিধা হয়। মা বলছিল দেশেও প্রচুর গরম পড়েছে, আর গরমকালে এই আম দিয়ে বা কলা দিয়ে চিঁড়ে মাখা খেতে কিন্তু মন্দ লাগে না বলো।
আসবো? কেমন আছো আজকে?
ভালো।
আজকে কতদিন হলো? আগের মঙ্গলবার থেকে আজকে শনিবার, মঙ্গল বুধ, হ্যাঁ সোমবার বিকেল থেকে হয়েছে, সোম থেকে আজকে শনি।
ছয় সোমবার থেকে। হুম।
কেমন আছো বলো?
হ্যাঁ, এখন তো বেরোনোটা বন্ধ হয়েছে।
কোনো অংশ বাদ যায়নি বলো তোমাকে? হ্যাঁ খুব কষ্ট, মাথাটাতে এত বেরিয়েছে, মানে মাথায়ও হাত দিতে পারছে না, পুরো মানে ব্যথা। আর হ্যাঁ পুরো ফুলে গেছে, আমি বুঝতে পারছি একদম।
এত বড় বড় মাথা।
আমি তো অ্যাকচুয়ালি যখন ক্লিন করছে আমি তো তখন হেল্প করছি একটু, পুরো বুঝতে পারছি একদম মুখগুলো।
এই জন্য মাথাটার জন্য মানে শুতে অসুবিধা হচ্ছে, মাথাটা রাখতে পারছি না তো রাতের বেলা, মাথাটা রেখে ঘুমাতে পারছি না যখনই শুচ্ছি।
হুম হ্যাঁ ঘুমটা প্রচণ্ড ডিস্টার্বটেড হয়েছে ভীষণ।
তাও ভাগ্য ভালো এইটা এইটা আছে বলে, এইটা এত নরম বলে এইটাকে গুটলি পাকিয়ে মাথাটাকে ওর মধ্যে ঢুকিয়ে দিলে সব
হ্যাঁ হ্যাঁ সফটের জন্য তুমি মানে ব্যথাটা লাগছে কম আর কি।
তাও শুতে পারছি। নইলে যে কোনো কিছু বালিশ টালিশে তো রাখতেই পারছি না।
এই এই এখানকার নরম বালিশেও হচ্ছে না।
না, কিন্তু সিনথেটিক না, কিন্তু এইটাতে গোটলা পাখি এটাতে শুতে পারছি।
হ্যাঁ এইটা একটা প্রবলেম, এটা ভীষণ সফট, ওই ফাড়ি ফাড়ি টাইপের, এটা গিয়ে তোমার ব্ল্যাঙ্কেটে ডুবের কাভার ওটা।
হুম। কাভার।
এখন একটু জুস দিয়েছি, জুস খাচ্ছে বসে বসে, খেতেও তো পারছে না। গলা খাবার, চটকানো খাবার, মানে সেমি সলিড আর লিকুইড, এই দুটোই জাস্ট খেতে পারছে। কারণ ওর বলো গলার ভেতর পর্যন্ত বড় বড় হয়েছে, টাগরাতে হয়েছে, দাঁতের পাশে হয়েছে, মানে কোথাও বাদ দেয়নি পুরো। এনিওয়েজ চলো, এখন তো একটু শুকনো হয়েছে, এগুলো ওঠা শুরু হয়েছে অল্প অল্প করে, কিছু কিছু যেগুলো অনেক আগে বেরিয়েছিল।
হুম, কালো কালো হচ্ছে। হুম, কালো হচ্ছে।
হ্যাঁ কালো হচ্ছে। সব থেকে কষ্ট হচ্ছে রিওর, আসতে পারছে না বেচারা।
হুম, সপ্তাহখানেকের মধ্যে আসবে।
হ্যাঁ হোপফুলি, ফিঙ্গার ক্রসড। চলো খেয়ে নাও।
হুম।
একটু থামবি, কি করছিস এটা? এটা কি কি করছিস? হ্যাঁ গান করছিস? হ্যাঁ বাহ সুন্দর। বাবা গানের সাথে তুই তো পুতুল ডান্সও করছিস, সুন্দর। Thank you, very good job. আজকের লাঞ্চে হয়েছে মুসুর ডাল, এখানে হয়েছে আলু আর বিনসের একটা সবজি, জাস্ট নুন হলুদ আর পেঁয়াজ দিয়ে, মাছ ভাজা, ভাত। মানে আহামরি দেখানোর মতো কিছু না। তো এই হচ্ছে আমাদের এখনকার খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে মনোজিতের খাবার। এখানে ভাতটাকে পুরো নরম করে ডাল দিয়ে মেখে দিয়েছি, সবজিটা পাশে দিয়েছি, আর মাছের কাঁটা ছাড়িয়ে মাছটাও বেশি দিয়েছি, কারণ খেতে যাতে একটু সুবিধা হয়, পারছে না তো সেজন্য। এখন ঘড়িতে বাজে তিনটে, আর আমি আর রিও মিলে কোথায় যাচ্ছি? রিও এদিকে বল, কোথায় যাচ্ছি?
Little, little
কি করতে? হ্যাঁ কি করতে?
shopping করতে।
বাবা শপিং করতে যাচ্ছে ও। এত বড় একটা এই যে ব্যাগ নিয়েছে। আর এখনই বৃষ্টিটা নামবে, ভাল লাগে না। সারাদিন দেখলাম রোদ, বৃষ্টি নেই, আর এখন চেক করছি দেখছি বৃষ্টি, ওদিকে পুরো কালো হয়ে মেঘ করে এসছে। চল তাড়াতাড়ি যাই। ওকে ছেলে আমার বড় হয়ে গেছে, মাকে নিয়ে বাজার করতে যাচ্ছে, তাই তো? হ্যাঁ চলো।
আজকে বাজার করার সময় ঘটেছে একটা মজার ঘটনা। খানিকক্ষণ বাজার করার পরে রিও দেখছি ট্রলির মধ্যেই ঘুমিয়ে পড়েছে, আর আমিও সঙ্গে সঙ্গে বিল করে চলে এসেছি। তারপর বৃষ্টি শুরু হয়েছে বাইরে ঝিরঝির করে। এনিওয়েজ, আজকে ওই বেশ কিছু সবজি নিয়েছি, দুই রকমের আলু, টমেটো, গাজর, শসা, আর ফলের মধ্যে আপেল, লেবু, কলা, আর এদিকে একটা ফুলকপি নিয়েছি। আজকে অফারে ছিল বেশ ভালো। একটু স্প্রিং অনিয়ন নিয়েছি, একটা চালের প্যাকেট, আর এই যে মেজ আর রাইস, মানে ভুট্টা আর চাল দিয়ে বানানো পাস্তা, আর এটা হচ্ছে হাই প্রোটিন একটা চিজ কেক যেটা ফ্রি পেয়েছি, একটা পেস্ট, আর এই যে ভালো জিনিস থার্মোমিটার পেয়েছি, বাড়ি থেকে যেটা এনেছিলাম ওটা খারাপ হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটা ড্রাই ইস্টের প্যাকেট, আর সামান স্পেশালের জন্য একটা ফুলের বোকে। তো এই হলো এই সপ্তাহের বাজার।
এই আজকে নিয়ে এসছো? এই আজকে
হ্যাঁ, আজকে নিয়ে এলাম তোমার জন্য।
এই যে চলে এসছে আবার।
তাড়াহুড়োয় কী যে লিখেছি আমি নিজেও জানি না, বাট মন থেকে লিখেছি। মনোজিতের জন্য ফুল নিয়ে এসেছি আজকে, চকলেট আর একটা লেটার।
আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে সময় আমাদের প্রিয় মানুষটাকে
চকলেটটা খাও।
হুম
সত্যি একটু স্পেশাল মনে করানোর জন্য আমাদের এই ছোট্ট ছোট্ট স্টেপগুলো নিলে তাদেরও কিন্তু বেশ ভালোই লাগে।
Get well soon. চলো,
হুম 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 হ্যাপি।
হ্যাপি? ঠিক আছে, এখন ভালো লাগছে চকলেটটা খেতে?
হুম হুম
বাচ্চাদের মতো।
তুমি মাকে শেয়ার করো।
ও শেয়ার করবে না, চলো বাইরে চলো।
হুম করবে।
ঠিক আছে, বুঝতে পারছি বাবার কাছে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা দাও, thank you Rio. ঘড়িতে বাজছে এখন আটটা পনেরো, আর রিও এসছে ঘুমাতে। আর আমরা এখন পড়বো ব্লুই স্টোরি। ব্লুইর মধ্যে পড়বো আমরা কি পড়বো?
Hammer run.
Hammer burn. So আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
Beep beep. Beep beep.
Tata, good night.
Da. Go down.
<laughs> So this is Hammerburn. We will read it. Yeah?
Yes.
Okay, let's